বৃষ্টির দিনে Housewife হয়ে সমস্ত কাজ আমি একা হাতে ম্যানেজ করি, কোনো কিছুই আমি তোয়াক্কা করি না, সমস্ত কাজই smartly সব কিছু গুছিয়ে করি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করি আজকের ব্লগটাও না তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো মেঘলা ওয়েদার কিন্তু লেগেই থাকে, প্রত্যেক দিনের কিন্তু এই একই অবস্থা, কখনো মেঘ তো কখনো বৃষ্টি, এ তো আগেও বলেছি। কিন্তু ব্যাপার হচ্ছে কাজগুলো তো থেমে থাকবে না, তার সাথে কিন্তু স্কুলের খাবার আছে, স্কুলের টিফিন আছে, সমস্ত কিছুই অ্যারেঞ্জমেন্ট করতেই হবে। তো চলো এই যে আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। ঘরের ঝাঁট তো কমপ্লিট হয়ে গেল, এবার কিন্তু বাইরে চলে এসেছি ঝাঁটগুলো দিতে। আর এখানে দেখো একটু করে কিন্তু রোদ উঠছে, একটু করে কিন্তু ঝমঝম করে বৃষ্টিও চলে আসছে। কখন যে কি হয় বলা তো খুব মুশকিল, কিন্তু কাজ বন্ধ একদমই নেই। এখনকার দিনে বৃষ্টিটা কিন্তু খুব একটা হচ্ছে না, কিন্তু ব্যাপার হচ্ছে ভোরবেলায় কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, সেজন্য কিন্তু আজকে উঠোনটা ঝাঁট দিয়েই দেখো পার করে দিলাম। উঠোনটা কিন্তু রোদের কারণে একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো ভাবছো হয়তো বৃষ্টির কথা বলছি, আবার বৃষ্টি নেই, না গো, বৃষ্টি কিন্তু হতেই আছে। আসলে রোদটা যেই উঠছে না, আমাদের এখানে কিন্তু একটু রোদ দিলে এই যে পূর্ব মুখে বাড়ি, তো সেজন্য কিন্তু উঠোনটাও বেশ পরিষ্কার হয়ে যায়। এদিকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, আর ওদিকে কিন্তু মাথায় চিন্তা আছে যে বাড়ির কিন্তু রান্না বান্না হবে আর ছেলের কিন্তু স্কুল। তো বুধবার দিন সাধারণত ওর কোনো ক্লাস থাকে না, ক্লাস বলতে যেগুলো আর কি এক্সট্রা থাকে অ্যাক্টিভিটিগুলো, যেরকম তোমার ধরো এই যে গান থাকে, কখনো থাকে ড্রয়িং, কখনো থাকে স্পোকেন ইংলিশ, কখনো কম্পিউটার, তো সেগুলো তো আজকে নেই। তো চলো এবার কিন্তু বাড়ির সমস্ত কাজগুলো তো আছেই। তো এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একটু দাঁড়ানোর সময় পাই না সকাল দিকে। সকাল দিকে দাঁড়ালে কিন্তু আমার এক একটা মিনিট প্রচণ্ড মূল্যবান বলে মনে হয়। ঝড় জল বৃষ্টি কোনোটাই কিন্তু তোয়াক্কা না করে আমরা হাউসওয়াইফরা সাধারণত ঠিক ঠিকভাবে কাজগুলো করে থাকি। আর যাদের ধরো বাচ্চা বড় হয়ে গেছে, প্লাস হচ্ছে স্কুলে পড়াশোনা করে, স্কুলে যাওয়ার ব্যাপার থাকে, তাদের তো এক্সট্রা চাপ থাকেই একটা। তো সেহেতু কিন্তু smartly সব কিছু করেও নিতে হয়, কেন কি বৃষ্টিকে তোয়াক্কা করলে তো সেই দিনটা বন্ধ রাখা যায় না কোনো কিছু। তো দেখো আমি কিন্তু এই যে পুজো টুজোগুলো সেরে নিচ্ছি। আসলে আজকে কিন্তু স্নানটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, প্রায় বলতে পারো যে সাড়ে ছটার মধ্যেই স্নান করে ফেলেছি। তো সেহেতু পুজোটাও তাড়াতাড়ি করে ফেলবো। অন্যদিন কি হয় বলো তো, অন্যদিন করি কি যে পুজোটা কিন্তু কিছু কিছু দিন আমার গ্যাপ পড়ে যাচ্ছে, মানে গ্যাপ বলতে কি রান্না বান্না করার পর ছেলেকে স্কুলে পাঠানোর পর আমি পুজোটা করছি। তো আজকে যেহেতু আমার স্নানটা আগে হয়ে গেছে, মানে প্রত্যেক দিনই সকালে স্নান করে তারপর আমি সাধারণত রান্নার ঘরে ঢুকি, কিন্তু কিছু কিছু দিন কি হয় যে ছেলে স্কুলের কারণে কিন্তু দেখি যে না গাড়ি আসার টাইম হয়ে গেছে, তো সেহেতু কিন্তু আমার দেরি করতে হয় পুজোটা। আসলে নিজে না খেয়ে থাকা হয়ে যায়, তো সেটাই আর কি একটু টেনশন। তো চলো পুজোটা করে ফেলি।
এদিকে যেই পুজোটা হলো তো চুল টুলগুলো আঁচড়াতে আঁচড়াতেই দেখছি কি যে এদিকে কিন্তু একটু একটু করে টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে। তো কি দরকার বলো এই যে কাঁচা কাপড়গুলোকে ভেজানোর, একটুখানিও তো হলেও শুকিয়েছে, তো সেটা কিন্তু একটু হাওয়াতে বা ফ্যানে দিয়ে দিলে কিন্তু মোটামুটি কাজ দিয়ে দেবে। তো চলো এগুলো তুলে নিই। আসলে মনের মধ্যে চিন্তা থাকে যে যদি ভিজে যায় তাহলে কিন্তু পরের দিনের জন্য প্রবলেম। আর হচ্ছে এখন বর্ষার জলে না বৃষ্টির আর কি জলগুলো যদি জামা কাপড়ের মধ্যে থাকে তাহলে একটা কেমন যেন একটা গন্ধ ছাড়ে, তো এগুলো নেওয়া যায় না, সেজন্য কিন্তু একটু বুঝে সুঝেই ছাদের কাপড়গুলোকে তোলা আর নামানো করতে হয়। তো দেখো এখানে কিন্তু শাশুড়ি মায়ের শাড়িটা ছিল সেটাও তুলে নিলাম। আর এদিকে কিন্তু আমার রান্নাটা মোটামুটি বসিয়ে এসেছি। তো আমি কিন্তু পুজো করেই দৌড়ে গিয়ে আমি কিন্তু রান্নাটা বসিয়েছি, এক মিনিটও টাইম নিই না। এদিকে কিন্তু ভাত আর ডালটা বসিয়েই দিয়েছিলাম, আর ওদিকে কিন্তু ভাত ডালটা হচ্ছে, আর এদিকে আমি কাপড়টা নিতে এসেছি। তো দেখো এখানে কিন্তু বৃষ্টির জল যেহেতু পড়ছিল, আমাকে কিন্তু কাপড়গুলোকে ডাব করে রেখে দিলেও চলবে না, সেগুলোকে একটা একটা করে কিন্তু সিঁড়ির মধ্যেই মিলে দিচ্ছি। এখন ফ্যানের তলায় দিলাম না। তো এখন যেহেতু মোটামুটি যদি আবার দেখি যে ওয়েদারটা ঠিক হচ্ছে তাহলে সিঁড়িতে থেকে আমি আবার ছাদে দিয়ে আসবো, সেই জন্যই কিন্তু এখন আপাতত এই সিঁড়ির মধ্যেই দিয়ে রাখলাম। এদিকে কিন্তু কাপড় টাপড় মিলে আমাকে কিন্তু এবার মাঝে বাজার যেতে হবে, কেন কি বাজার না গেলে চলছিল না। তো এখানে শাশুড়ি মাকে কিন্তু আমি মাথায় তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলটা ছিল সিঁড়ির মধ্যে, তো সেটাই সঠিক জায়গায় রেখে দিলাম। তো দেখো এখানে কিন্তু বাজারটা গেছিলাম, কিন্তু আজকে যে বৃষ্টিটা একটু ঝিমঝিম করে পড়ছে তো ফোনটা নিয়ে যাইনি, সেই জন্য কিন্তু আমি বাজারের ভিডিওটা আজকে দেখাতে পারলাম না তোমাদের। এদিকে ভাতটা দেখতেই পাচ্ছ, ওখানে ভাতের হাঁড়ি নামানো আছে, তো ভাতটা কিন্তু এদিকে নামিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি এবার তরকারি বসাচ্ছি, তরকারি না এটা বসাচ্ছি আমি একটা এই যে মুড়ি খাবার। তো মুড়ি খাবারটা ছোলা ছিল, তো ছোলাটা দেখো এখন নামিয়ে নিচ্ছি। ছোলা আলুর একটা তরকারি করেছিলাম, ওই যে কালকে ছোলাটা ভিজিয়েছিলাম সেটাই আর কি। ছেলের জন্য একটু টিফিনের ব্যবস্থা করতে হবে, তার সে তার সাথে নিজেদেরও ব্যবস্থা। যেটুকু ছোলা আলুর তরকারি করা হয়েছে তাতে আমাদের তিন চারজনের মোটামুটি হয়ে যাবে, মোটামুটি তিনজনের আর কি ছেলেকে নিয়ে, তো সেটা আমাদের হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ছেলের জন্য আমি একটু লুচির ব্যবস্থা করছি, মোটামুটি চারটে থেকে পাঁচটা লেচি কেটেই আমি কিন্তু লুচিটা করব, আর একটাও এক্সট্রা করব না। যদিও বা একটা এক্সট্রা হয়ে যায় তো হয়ে যাবে, কিন্তু বেশি করব না, কেন কি কেউ গরমে খাচ্ছি না। আর মূলত সকাল টাইমে এতটা আমার কাছে এক্সট্রা টাইমও থাকে না যে আমি এই যে লুচিটা মানে ছাঁকবো সবার জন্য। তো এগুলো তো ধরো একটু ধীরে সুস্থে বসে কাজ করার জিনিস, তো সেই জন্য কিন্তু লুচিটা আমি মোটামুটি সবার জন্য করছি না। এই যে পাঁচটা থেকে চারটে বাস এইটুকুই লুচি করছি, তো সেগুলোই আমি ছেলেকে টিফিনে দিয়ে দেবো। আর বিষয়টা হয়ে যাচ্ছে যে প্রত্যেক দিন এই যে লুচি ছাঁকা হয়, মোটামুটি প্রত্যেক দিনই দুদিন কি একদিন গ্যাপ ছাড়া ছাড়া কিন্তু লুচি ছাঁকা হয়ই হয়, তো সেজন্য কিন্তু লুচির প্রতি সবার একটু ভক্তিটাও কম।
তো ছেলের টিফিনটা কিন্তু আজকে আগে করে নিয়েছি। আগে বলতে যেহেতু আমি মাছ করব, তো সেহেতু কিন্তু আমি ছেলের লুচিটা আগে করে নিয়েছি। ছেলের যদি একটুও মাছের গন্ধ পায় তাহলে কিন্তু কোনো খাবার খাবে না। এগুলো কিন্তু আমরা মারাই বুঝি। আর এগুলো কিন্তু মানে বুঝি বলতে ব্যাপার হচ্ছে বাড়ির কে কি পছন্দ করে, কে কি না পছন্দ করে, কার কোনটা দরকার কার কোনটা দরকার নেই, সেই সব খেয়াল কিন্তু বৃষ্টি হোক কি ঝড় হোক একজন Housewife পারে খেয়াল রাখতে। তো চলো এই যে টিফিন আমার কমপ্লিট। আর তার সাথে দেখো এখানে কিন্তু আমি রান্নাটা এবার শুরু করেছি। এই যে কয়েকটা মাছ ছিল আগের দিনে, তো সেগুলোই কিন্তু পোনা মাছের আমি ঝোল করব আজকে আলু দিয়ে। খুবই সামান্য তেল দিয়ে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিচ্ছি, কেন কি ব্যাপার হচ্ছে শাশুড়ি মা খাবে, তো সেহেতু কিন্তু আমি তেল মশলা বেশি দেওয়ার চেষ্টা করছি না। তো এখানে দেখো এই যে তিনটে মাছ আছে, এটাই কিন্তু আমাদের দুজনের জন্য যথেষ্ট। তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ এই যে কুকারে সিটি মারছে, এটা কি বসানো আছে বলো তো? এটা বসানো আছে কিন্তু আলু। আর আসলে আলুটাও কিন্তু আমি সিদ্ধ আলুই করব, তো সিদ্ধ আলুরই ঝোল করব, তেলে ফ্রাই করেও কিন্তু করব না। আর এখানে দেখো আমি চাপিয়ে দিয়েছি এই যে সামান্য মতো পাঁচ ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কাও ফোড়নে দিইনি। আর মশলা ছিল সামান্য আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে রসুন তো দিইনি, পেঁয়াজ বাটা। তো এটা দিয়ে কিন্তু আমি মোটামুটি আজকে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর এই যে সেদ্ধ আলুটাও এই মশলার মধ্যেই আমি কষাতে কষাতে দিয়ে দিয়েছি, তো এটা একটু কষলেই কিন্তু আমি জল ঢেলে দেবো, তারপরে কিন্তু আমার মোটামুটি মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু প্রায় মশলা কষিয়ে আমি এই যে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট তোমাদের সাথে গল্প করতে করতে। তো দেখতেই পাচ্ছ আজকে ঝোলটা কিন্তু বেশ গরম গরম ধোঁয়া উঠছে। আর এদিকে দেখো মাছের ঝোলটা একদম পাতলা মতো। তো কড়াইটা আমাকে কিন্তু মাঝে আর একবার মেজে নিতে হয়েছে, কেন জানো তো একটু মতো পোস্ত করবো, কেন কি আজকে কোনো রকমের সবজি করছি না, আলু পোস্ত করবো একটু। তো আলু পোস্তর জন্য এই যে সিদ্ধ আলুরই আলু পোস্ত করবো, কোনো রকমের কষানো আলুর করছি না। তো আজকে পোস্তটা আমি বাইরে বেটে নিয়েছিলাম, আসলে বৃষ্টি পড়ছিল তো সেজন্য কিন্তু ক্যামেরাটা অন করলাম না। আর এখানে দেখো আমার পোস্তও তোমাদের সাথে গল্প করতে করতে কমপ্লিট। আর আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছিলাম যে পোস্ত হয়ে যাওয়ার পর একটুখানি যদি কাঁচা তেল দিয়ে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। তো এই টেকনিকটা আমি ইউজ করেছি, হ্যাঁ সত্যি করেই পোস্ত হওয়ার পর কিন্তু যদি ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেওয়া হয় তাহলে সত্যিই টেস্ট হয়। আমার তো মনে হয় বৃষ্টির সময় যদি চটজলদি কাজ না করা হয় তাহলে আরও বেশি মুশকিল হয়ে দাঁড়ায়, কেন কি বৃষ্টির সময় কিন্তু ওয়েদারটা একদম খেয়াল করা যায় না ঠিকঠাক, আর টাইমটা ঠিকঠাক ম্যানেজমেন্ট হয় না। আসলে ব্যাপার হচ্ছে ওয়েদারের ব্যাপারটা হচ্ছে নিজের খেয়াল খুশি, প্রকৃতি যেভাবে চাইবে সেভাবেই কিন্তু নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করে, আর আমরা কিন্তু থেমে থাকবো না, এটাই কিন্তু মনের মধ্যে স্থির করে রাখি। তো দেখো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে চলে এসেছে ছেলে স্কুল। আর এখানে কিন্তু শুধু আমি নয়, দেখো প্রত্যেকটা বাড়ির Housewife প্লাস যারা মা তারা কিন্তু থেমে থাকে না, ঝড় বৃষ্টি সমস্ত কিছুকে তোয়াক্কা করেই কিন্তু দেখো এই যে চলে যায়, সব কিছুকে কিন্তু তারা মানিয়ে নিতে বাধ্য। আর তার সাথে আমিও কিন্তু খাপ খাইয়ে ফেলেছি নিজেকে। তো বাড়ি এসে কিন্তু এই যে দেখো পুজোর তো আগে থেকেই হয়ে গেছিলো, এই যে মুড়ি খাবার নিয়ে বসে পড়েছি, এবার কিন্তু মুড়ি খেতে বসবো। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে, একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon, tata.